Radhe Radhe, Jai nitai Jai Gour, জয় রাধে শ্যাম। একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে ফিরে এলাম। আপনারা সকলে ভালো আছেন। আসছে আগামী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সন মঙ্গলবার, দোসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ সন একাদশী ব্রত উপবাস। এই একাদশীর নাম অন্নদা একাদশী। তো এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ইতিমধ্যে চলছে চাতুর্মাস্য ব্রত। কয়েকদিন আগে হয়ে গেল ভগবান শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উপবাস। সামনে চলে আসছে রাধা ঠাকুরানীর জন্মাষ্টমী মহোৎসব। তো এই ভাদ্র মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই মাসে যদি শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম ক্রয় করা যায়, কিংবা ক্রয় করে কাউকে দান করা যায়, কিংবা ক্রয় করে বাড়িতে বা গৃহে যদি শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম যদি রেখে পুজো পাঠ করা যায়, অর্চনা করা যায়, তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং গৃহের অত্যন্ত মঙ্গলদায়ক। তাই আপনারা এ মাসে ভাগবতম কিনে, শ্রীমদ্ ভগবদ গীতা কিনে দান করতে পারেন, গৃহে রাখতে পারেন, অত্যন্ত মঙ্গলজনক। তো এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, অন্নদা একাদশী, এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, হে জনার্দন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি, এই ব্রত পালনে কি ফল লাভ হবে এবং না করলে কি ক্ষতি হবে? ভগবান শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাদ্র মাসের যে কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশী অন্নদা একাদশী নামে পরিচিত। এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রত পালন করলে সকল প্রকার পাপ রাশি দূরীভূত হয়, সকল প্রকার পাপ বিনাশ হয়। আর এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণে রাশি রাশি পাপ জন্মার্জিত পাপ সকল পাপ দূরীভূত হয়, সকল প্রকার দুঃখের অবসান ঘটে, শোক তাপ সকলেই দূরীভূত হয়। তাহলে এত এত মাহাত্ম্য। তাহলে এই ব্যাপারে একটি প্রাচীন কাহিনী রয়েছে, আমি তা বর্ণনা করছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে প্রাচীনকালে এক রাজা ছিলেন, সেই রাজার নাম হচ্ছে হরিশ্চন্দ্র। এই হরিশ্চন্দ্র রাজা অত্যন্ত দানশীল, সত্যনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ, ন্যায়বাদী। তো এই রাজা অত্যন্ত সুখে শান্তিতে রাজত্ব করতেন, কিন্তু তার সত্য প্রতিজ্ঞা রক্ষা করতে গিয়ে তিনি সর্বস্ব হারালেন। সর্বস্ব বলতে তার রাজ্য গেল, স্ত্রী পুত্র সকলকে হারালেন। তাহলে সকলকে হারিয়ে রাজা গভীর মনোকষ্টে দিন কাটাতে লাগলেন। এত এত কষ্ট, কি করি, কোথায় যাই, কি উপায়, এত কষ্ট দুঃখের অবসানের কি উপায় আছে? তিনি এমনকি তিনি সেই চণ্ডালের দাসত্ব স্বীকার করে নিলেন, চণ্ডাল হয়ে গেলেন। চণ্ডাল হয়ে বহুদিন কাটালেন। তিনি আর কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। এই বহু কষ্টের দিন যেতে যেতে তার যে সত্যনিষ্ঠ তার কর্মের ফল, একদিন ঋষি গৌতম তার সামনে এসে হাজির হলেন। তিনি ঋষিবরকে প্রণাম দণ্ডবত জানিয়ে করজোরে মিনতি করলেন যে আমার এই দুঃখ দুর্দশার অবসানের কি উপায় আছে, আমার এত দুঃখ দুর্দশা কেন? তখন ঋষি গৌতম বললেন যে ভাদ্র মাসের যে কৃষ্ণপক্ষের যে একাদশী, তুমি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত উপবাস পালন করো, ভক্তি সহকারে শ্রীহরির অর্চনা করবে, ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে শ্রীহরির অর্চনা করে রাত্রি জাগরণ করবে। সমস্ত উপায়ে ঋষি গৌতম সেই রাজা হরিশ্চন্দ্রকে জানিয়ে দিলেন, এইভাবে তুমি এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে অন্নদা একাদশী, সে একাদশী ব্রত পালন করো, তাহলে তোমার সকল প্রকার পাপ দূরীভূত হবে, সকল কষ্টের দুঃখের অবসান ঘটবে। শেষমেশ রাজা হরিশ্চন্দ্র তিনি করজোরে ঋষিবরকে প্রণাম করলেন এবং ঋষিবর এই কথাগুলো বলেই তিনি অন্তর্হিত হলেন সেখান থেকে। তো রাজা হরিশ্চন্দ্র সেই ঋষিবরের কথা মতো তিনি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই ভাদ্র মাসের যে কৃষ্ণপক্ষের যে অন্নদা একাদশী, তিনি এই ব্রত উপবাস পালন করলেন, রাত্রি জাগরণ করলেন, ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে শ্রীহরির অর্চনা পুজো পাঠ করলেন।
করার পরে তার এই যে ব্রতের প্রভাব, এই ব্রতের প্রভাবে তার সকল প্রকার পাপ দূরীভূত হল, সকল কষ্টের অবসান ঘটল এবং তিনি সব কিছুই ফিরে পেলেন। স্ত্রী, পুত্র, রাজ্য সব কিছু ফিরে পেলেন। ফিরে পেয়ে তিনি নিষ্কণ্টক সুখে শান্তিতে তিনি তার রাজ্য শাসন করতে লাগলেন তার এই ব্রতের ফলে। তো শেষ পর্যন্ত তার এই ব্রতের প্রভাব, তার পুণ্যকর্মের ফলে তিনি আত্মীয় স্বজন পরিবার বর্গকে নিয়ে সশরীরে তিনি দিব্যধাম প্রাপ্ত হলেন। তো যে ব্যক্তি এই অন্নদা একাদশী ব্রত ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে এই ব্রত উপবাস পালন করবেন, বলছে যে তিনি কৃষ্ণ কৃপা লাভ করবেন, ভগবত প্রেম লাভ করবেন। অন্তে কি হবে? তিনি দিব্যধাম প্রাপ্ত হবেন। তো তার সকল প্রকার রাশি রাশি পাপ দূরীভূত হবে, এমনকি তার সকল দুঃখের অবসান ঘটবে এবং তার শোক, তাপ, তার যন্ত্রণা, মানসিক যন্ত্রণা সব সব কিছুরই মুক্তি ঘটবে, অবসান হবে। এত এত এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য। তো আপনারা সকলে এই ব্রত পালন করবেন ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে। শ্রীহরি জনার্দনের কৃপা পেতে এই ব্রত পালন করবেন। এই ব্রত পালন করলে এমন কি বলছে যে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, এত এত মান। তাই আপনারা এই ব্রত উপবাস পালন করবেন। সবাই ভালো থাকবেন। Radhe Radhe, Jai nitai Jai Gour, জয় রাধে শ্যাম। ধন্যবাদ।